নমস্কার, আমি অন্বেষা চলে এসেছি নিউ এমডি জুয়েলার্স এর পক্ষ থেকে। আজকে কিছু মঙ্গলসূত্রের কালেকশন দেখাবো। তো কালেকশন গুলো দেখানোর আগে আমি বলে রাখি, আমাদের নিউ এমডি জুয়েলার্স এ চলছে ধামাকা অফার রয়েছে। প্রতি গ্রাম সোনার অরিজিনাল দামের উপরে 200 টাকা করে ছাড়, অর্থাৎ 10 গ্রামে 2000 টাকা। এছাড়া রয়েছে সোনার গহনার মজুরির উপরে 20% অফ। তো এই অফারগুলো নিতে হলে আসতে হবে আমাদের শোরুম নিউ এমডি জুয়েলার্স, ঠিকানা হাবড়া শিববাড়ি বিশ্বাস মার্কেট 2 নম্বর গলির অপোজিটে। তো চলো মঙ্গলসূত্রের কালেকশন গুলো দেখে নেওয়া যায়। তো প্রথমে যে কালেকশনটা রয়েছে দেখতেই পাচ্ছ, খুব সুন্দর একদম ইউনিক একটি কালেকশন রয়েছে। এটা পুরোটা ছিলেকাটা কাজের উপরে যাচ্ছে। এটার ওয়েট যাচ্ছে মাত্র 5 গ্রাম 350 মিলি। তো আমাদের নেক্সট যে ডিজাইনটা যাচ্ছে, এটাও খুব সুন্দর এবং ইউনিক একটা ডিজাইনের উপরে যাচ্ছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটি কাজ। এর পুরোটা রয়েছে ছিলে কাজটা এতটাই সুন্দর যে দেখতেই পাচ্ছ। এটার ওয়েট রয়েছে মাত্র 9 গ্রাম 144 মিলি। আমাদের নেক্সট যে ডিজাইনটা যাচ্ছে, এটা রয়েছে খুব সুন্দর একটি ডিজাইনের উপরে যাচ্ছে, হার্ট মোটিভের উপরে এবং নিচে আছে চেন দিয়ে হার্ট মোটিভের উপরে। খুব সুন্দর যাচ্ছে এই কালেকশনটা। এটার ওয়েট যাচ্ছে মাত্র আর মাত্র 8 গ্রাম 466 মিলি। তো আমরা নেক্সট কালেকশনটা যাই, এটা অসাধারণ একটি কালেকশন, দেখতেই পাচ্ছ পুরোটা রয়েছে বল মোটিভের উপরে একদম। এটাও রয়েছে বল মোটিভের উপরে এবং নিচে যাচ্ছে এই চেন মোটিভের উপর দিয়ে লিভ মোটিভের উপরে, খুব সুন্দর যাচ্ছে। দেখতেই পাচ্ছ এটার ওয়েট যাচ্ছে মাত্র আর মাত্র 11 গ্রাম 12 মিলি। আমাদের নেক্সট যে কালেকশনটা আছে, এটাও খুব সুন্দর ইউনিক একটি ডিজাইনের উপরে যাচ্ছে। এটা দেখতেই পাচ্ছ পুরোটা কতটা সুন্দর, ওভারঅল লুকটা খুবই সুন্দর। এটার ওয়েট যাচ্ছে মাত্র 13 গ্রাম 605 মিলি। আমাদের নেক্সট যে কালেকশনটা রয়েছে, এটা রয়েছে তিনটে চেনের উপরে বল মোটিভের উপরে, খুব সুন্দর যাচ্ছে, একদম ইউনিক একটি ডিজাইন। এটার ওয়েট যাচ্ছে মাত্র 9 গ্রাম 740 মিলি। তো বলে রাখি, আমাদের নিয়ে এরকমই আরো অনেক কালেকশন দেখতে হলে আসতে হবে আমাদের শোরুম নিউ এমডি জুয়েলার্স, ঠিকানা হাবড়া শিববাড়ি বিশ্বাস মার্কেট 2 নম্বর গলির অপোজিটে।